20শে নভেম্বরের মধ্যে হোটেল ভেঙে দেওয়ার যে নোটিশ জারি করা হয়েছিল সেই সম্পর্কে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন কিছুই জানে না বলে মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই প্রেস মিট করেছেন নবান্ন থেকে। এলাকার বিধায়ক অখিল গিরিকে মন্দারমণিতে হোটেল মালিকের সঙ্গে কথা বলার জন্য পাঠান। হোটেল মালিকদের সরকারিভাবে এই বার্তা দেওয়া হয়েছে যে রাজ্য সরকার পর্যটন কেন্দ্রের হোটেল ভাঙার পক্ষে নয়। জেলাশাসক কেন নোটিশ জারি তার সরকার বুঝবে। হোটেল মালিকদের আশ্বস্ত করতে এদিন প্রেস মিট করলেন অখিল গিরি। সরকারি এই সিদ্ধান্তে হোটেল মালিকদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস। সরকারের তরফ থেকে জানা গেছে, মন্দারমণিতে 140টি হোটেল এখনই ভাঙা হচ্ছে না।
রাজ্য সরকারের স্বয়ং মুখ্যমন্ত্রী এবং চিফ সেক্রেটারি, আমি রাজ্য সরকারকে চিঠি দিয়েছিলাম যে এখানে 140টি হোটেল ভাঙা হচ্ছে। এই চিঠি পাওয়ার পরে, কাগজপত্র পাওয়ার পরে হোটেলের তালিকাও তুলে দিয়েছিলাম রাজ্য সরকারের কাছে। এটা তুলে দেওয়ার পরে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাকে ডেকেছিলেন। আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলাম, মুখ্য সচিবও ছিলেন। তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে এই মান্দারবনিতে কোনো হোটেল ভাঙার সিদ্ধান্ত উনি জানেন না, রাজ্য প্রশাসন জানে না, রাজ্য সরকার জানে না। তাই আমরা মান্দারবনিতে হোটেল ভাঙার বিপক্ষে, আমরা সরকার ওখানে কেউ হোটেল ভাঙতে যাবে না।
জেলা প্রশাসন তো এই নোটিশ করেছিলেন সরকারের।
না, সেটা আমি জানি না জেলা প্রশাসন কি নোটিশ করেছেন, নোটিশটা আমি দেখিও নি। সেটা জেলা যেহেতু সিএম বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, আমি মুখ্যমন্ত্রীর কথাটাই আপনাদের জানালাম যে মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা রাজ্য সরকার ওখানে সরকার হোটেল ভাঙতে যাবে না। রাজ্য সরকারের তো একটা জেলার একটা পার্ট, সরকার সিদ্ধান্ত নিলে জেলা প্রশাসনে তার কী করার আছে? তাই সব জেলা রাজ্য সরকার সিদ্ধান্ত, স্বয়ং মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা হোটেল ভাঙতে যাব না, তাই জেলা প্রশাসন তার কী করবেন?
নোটিশের পর কার্যত হোটেল মালিকরা অস্বস্তিতে ছিলেন। আপনি এসে কথা বললেন, তাদের বললেন সরকারের এই সিদ্ধান্ত।
আমি সরকারের সিদ্ধান্ত তো বলার জন্যেই তো হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনকে প্রথমেই বলেছি আপনাদের ডাকতে, প্রেস মিডিয়াকে ডাকতে, প্রেস মিডিয়ার সামনে সবাই সাধারণ মানুষকে জানাবো এবং হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনকেও বলবো যে তারা যেন কোনো হোটেল না ভাঙেন এবং কোনো আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, সরকার হোটেল ভাঙবে না।
নতুন করে তৈরির ক্ষেত্রে?
নতুন করে তৈরি ক্ষেত্রে আমি কিছু সেটা বলতে পারবো না, সেটা সরকার সিদ্ধান্ত নেবে। কিন্তু এইবারে যে নোটিশ হয়েছিল সেই নোটিশের মূলে যে ভাঙার, সেই ভাঙার কোনো সিদ্ধান্ত রাজ্য সরকারের নেই এবং হোটেল ভাঙবে না।
অন্যান্য ক্ষেত্রে গোয়া, পুরী বা অন্যান্য ক্ষেত্রে সিআরজেডের মধ্যে হোটেল আছে এরকম বলছেন ব্যবসায়ীরা, কিন্তু মন্দারমণিকে একই যাত্রায় পৃথক ফল বলে বলছেন, বারবার আঘাত করা হচ্ছে, এটা নিয়ে কি কথা হয়েছে?
সিআরজেডের ব্যাপারে রাজ্য সরকার অন্ধকারে আছে, তার কতটা কি পরিমাপ তার নির্দিষ্টভাবে তেমন কোনো নেই, নির্দিষ্টভাবে পরিমাপের তেমন কোনো অর্ডার নেই। তার জন্যে সিআরজেড বলা হচ্ছে, কিন্তু সিআরজেডের নির্দিষ্ট রূপরেখাটা ঠিক মতো নেই, তার জন্যেই এটা সবাই বিভ্রান্ত হচ্ছে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।